And your family.
এই এই, তুই কি মনে করছস স্যার আমি তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই আনন্দ পাইতেই থাকবি? Look, I am bloody Aryan Mirza, কোন স্ল্যাম ডগটা। তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড। তুই এবার কি ছাড়বি? যা যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা যা, তোরে ছেড়ে দিলাম, যা।
Aryan, stop. Aryan, please, please stop. Aryan, Aryan, stop. Aryan, stop, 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 stop. I'm sorry. I'm sorry, please, I'm sorry. আমি তোমার বাবার থেকে রিভেঞ্জ নিতে গিয়ে বুঝতে পারিনি আমি তোমাকে এতটা হার্ট করে দিয়েছি। I'm sorry, please, I'm sorry. এখন তুমি যখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমি তখন বুঝতে পেরেছি। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না Aryan, please. I'm sorry, I'm sorry. I love you, I love you. I'm sorry, please, sorry. আমাকে ছেড়ে যেও না please. I'm sorry.
I am sorry, আমি নিজেরে কন্ট্রোল করতে পারি নাই। I love you too, I love you.
কি যেন একটা বলেছিলে?